হাই ফ্রেন্ডস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা হচ্ছে Masala Bhindi Recipe। এই ভেন্ডিগুলো হচ্ছে আমারই গাছের, আমার বাগানের ভেন্ডি, রং বেরঙের। দেখুন এখানে দুটো রং রয়েছে, একটু হলুদ হলুদ ভাব রয়েছে আর একটা গ্রিন রয়েছে। ভেন্ডিগুলো প্রথমে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে একটু লম্বা লম্বি আকারে এইভাবে করে কেটে নিয়েছি। সবগুলো ভেন্ডি কেটে রেখে রেডি করে নিয়ে এবার আমি মশলাটা রেডি করে নেব। এখানে আমি একটা মিক্সি জার নিয়েছি, নিয়েছি দুটো বড় পেঁয়াজ টুকরো করে কেটে, তারপরে নিয়েছি কয়েক কোয়া রসুন আর চার পিস টমেটো, আর নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর নিচ্ছি কিছু বাদাম। এখানে বাদামের জায়গায় আপনারা কাজু ইউজ করতে পারেন। আমি বাদাম হাতের কাছে ছিল তাই কাঁচা বাদাম আমি এখানে ইউজ করছি, কারণ পেঁয়াজের সাথে তো অবশ্যই ভাজা হয়ে যাবে। একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়ে আমি একটা বাটিতে করে আলাদা করে রেখে দিচ্ছি। তারপরে আমি এখানে মশলাটা রেডি করব। শুকনো মশলাগুলো রেডি করে নিয়ে পেস্ট বানিয়ে রেখে দেব। জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো নিয়ে একটুখানি লবণ দিয়ে তারপরে একটু জল অ্যাড করে নিয়ে একটা পেস্ট বানিয়ে সাইড করে রেখে দিচ্ছি। মশলা ভেন্ডি যেহেতু মশলাগুলো আমি আগেই রেডি করে নিলাম, আর মশলার পরিমাণটা একটু বেশি দেবেন। তারপরে আমি গ্যাসের উপরে একটা কড়াই চড়িয়ে সর্ষের তেল দিয়েছি। তেল গরম হওয়ার লগে লগে দু পিস তেজপাতা আর তিনটা এলাচ দিলাম। তারপরে আমি পেঁয়াজের পেস্টটা অ্যাড করে দিলাম। এখানে আমি গ্যাসের ফ্লেমটা একটু লো রেখেছি, কারণ তেলটা ছিটকে যাওয়ার ভয় থাকে। আর পেঁয়াজগুলো খুব ভালো করে এই পেস্টটা ভেজে নিচ্ছি, কারণ বাদামগুলোও কাঁচা ছিল। আর পেঁয়াজ একটু বাদামি কালার করে ভেজে নিয়ে তারপরে এখানে আমি আগে থেকে রেডি করে রাখা মশলার পেস্টটা অ্যাড করে দেব। এই যে মশলার পেস্টটা আমি অ্যাড করে দিচ্ছি। মশলাগুলো দেওয়ার সময় বাটিতে অনেকখানি লেগে রয়েছে, তাই আমি একটুখানি জল দিয়ে ধুয়ে আবারও দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই না জানিয়ে যাবেন না। অনেক দিন পর আপনাদের একটা রেসিপি ভিডিও দিলাম, অনেক দিন হয় আমি শুধু শর্ট ভিডিও দিচ্ছি। তারপরে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়ে আমি এখানে ভেন্ডিগুলো অ্যাড করে দিলাম। মশলাগুলো যত ভালো করে কষানো হবে রেসিপিটা ততই ভালো হবে। যখন তেল একটু ছাড়া ছাড়া হয় তখনই ভেন্ডিটা অ্যাড করে দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এইভাবে একটু নেড়ে চেড়ে আমি গ্যাসের ফ্লেমটা লো রেখে ঢাকনা দিয়ে দু মিনিট সময় কুক করব। এবার আমি ঢাকনা দিয়ে দিলাম। দুই মিনিট কুক করে নিয়ে আবারও চলে আসলাম। এখানে আমি একটু জল অ্যাড করে দিয়েছি, ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আপনাদের দেখানো সম্ভব হয় নাই। একটু জল অ্যাড করে আমি আবারও ঢাকা দিয়েছিলাম। এরকম করে আমার ভেন্ডি রেসিপিটা প্রস্তুত হয়ে গেল। আমি গরম মশলার পাউডার দিয়ে দিলাম। ভেন্ডি সিদ্ধ হতে একদম সময় কম লাগে, তাই খুবই অল্প সময়ের মধ্যে আমার মশলা ভেন্ডি রেসিপিটা রেডি হয়ে গেছে।
খুব সুন্দর মশলা ভেন্ডি রেসিপিটা হয়েছে, গ্রেভিটা একদম পারফেক্ট হয়েছে, একদম মশলা মাখা মাখা। এই রেসিপিটা বানিয়ে একবার ট্রাই করতে পারেন। এটা ভাত, রুটি অথবা পরোটার সাথে সার্ভ করতে পারেন। এবার আমি গরম গরম সার্ভ করে রাখছি। ভিডিওটা পছন্দ হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই একটা লাইক দেবেন। সবাই ভালো থাকুন।